উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া প্রবেশ বন্ধ হলেই বঙ্গোপসাগরে তৈরি হবে জলীয় বাষ্প, হতে পারে বৃষ্টিও, কমতে পারে তাপমাত্রা। অন্যদিকে ঊর্ধ্বমুখী তাপমাত্রার কারণে পঠন পাঠনে সাময়িক বন্ধ রাখল Kolkata বিশ্ববিদ্যালয়।
রাজ্যে ক্রমেই চড়ছে উষ্ণতার পারদ। গরমের কারণে হিট স্ট্রোক, হিট ফিভারে আক্রান্ত হচ্ছেন মানুষ। সতর্কতা মেনে চললেও গরমের হাত থেকে রেহাই পাচ্ছেন না কেউই।
বিগত প্রায় 40 বছরেরও বেশি সময়ের পর Kolkata র তাপমাত্রা এই মুহূর্তে 43 ডিগ্রি। একেবারে এই গরমে নাজেহাল সাধারণ মানুষ, যারা কর্মসূত্রে বাড়ির বাইরে বেরোচ্ছেন তাদের অবস্থা একেবারে নাজেহাল। এই তীব্র গরমে একদিকে রোদে বেরিয়ে কাজ করতে যেরকম প্রচণ্ড একটা ঘাম হচ্ছে, আবার অনেক ক্ষেত্রে ঘাম না হওয়ার দরুন সাধারণ মানুষের মধ্যে সানস্ট্রোকে আক্রান্ত হওয়ার একটা প্রবণতা থেকেই যাচ্ছে। এর পাশাপাশি নতুন একটা সমস্যা দেখা দিচ্ছে যে এই গরমেও সাধারণ মানুষ জ্বরে আক্রান্ত হচ্ছেন, যাকে বলা হচ্ছে হিট ফিভার। কিন্তু এই জ্বর কোনো ভাইরাস ঘটিত জ্বর নয়, এই জ্বর কিন্তু একেবারেই তাপমাত্রার তারতম্য হওয়ার কারণেই এই জ্বর।
এই জ্বর বলে যে ব্যাপারটা আমরা দেখছি, এগুলো কিন্তু দ্রুত তাপমাত্রা তারতম্যের জন্য। আমরা যখনই একটা যে কোনো গরম বা ঠান্ডা ওয়েদারের মধ্যে যাই, আমাদের শরীর চেষ্টা করে শরীরের তাপমাত্রার সঙ্গে বাইরের তাপমাত্রাটা সামঞ্জস্য রাখতে। এবার আমরা যদি সেখানে নির্বিচারে কোল্ড এবং হট এক্সপোজারটাকে অল্টারনেট করি, খুব গরমের মধ্যে যাচ্ছি, তার সঙ্গে শরীর ঠান্ডা করার অজুহাতে সঙ্গে সঙ্গে বেশ খানিকটা ঠান্ডা খাবার খেয়ে নিচ্ছি বা ঠান্ডা পানীয় খেয়ে নিচ্ছি, এই ট্রানজিশনটা কিন্তু যে জায়গাটা আমাদের এক্সপোজার পায়, ফর এক্সাম্পল আমাদের রেসপিরেটরি ট্র্যাক্ট, আমাদের গলা, এই জায়গাগুলো কিন্তু খুব বেশি এটা এফেক্ট করে। এই 40-45 ডিগ্রি তাপমাত্রায় যদি প্লাস্টিকের বোতল কন্টিনিউয়াসলি থাকে, তাতে কিন্তু অনেকগুলো বিক্রিয়া হচ্ছে এবং তাতে কিন্তু কার্সিনোজেনিক অনেক উপকরণ থাকছে। অনুরোধ করব ছোট হলেও কাঁচের বোতল ব্যবহার করুন, সিরামিক বোতল ব্যবহার করুন, স্টিলের পাত্র ব্যবহার করুন।
চাতক পাখির মতো বৃষ্টির আশায় রয়েছেন রাজ্যবাসী। আবহাওয়াবিদেরা বলছেন, গত 2 সপ্তাহ ধরে উত্তর পশ্চিম দিক থেকে শুকনো গরম হাওয়া প্রবেশ করছে দক্ষিণবঙ্গে। ফলে বঙ্গোপসাগরে জলীয় বাষ্প থমকে গিয়েছে। এর প্রভাবেই শহরে ঊর্ধ্বমুখী তাপমাত্রার পারদ। তবে এবার ধীরে ধীরে বদলাবে হাওয়ার অভিমুখ। উত্তর দিক থেকে আসতে পারে ঠান্ডা হাওয়া, যার জেরে তাপমাত্রা কমতে পারে দক্ষিণবঙ্গে। অর্থাৎ শুকনো গরম হাওয়া প্রবেশ বন্ধ হলেই বঙ্গোপসাগরে তৈরি হবে জলীয় বাষ্প, হতে পারে বৃষ্টিও। তাপপ্রবাহের হাত থেকে স্কুল পড়ুয়াদের রেহাই দিতে 22শে এপ্রিল থেকে সরকারি স্কুলগুলিতে দেওয়া হয়েছে গরমে ছুটি। Kolkata বিশ্ববিদ্যালয় ও তার আওতাধীন কলেজগুলিতে ছুটি ঘোষণা করল বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ।
2রা মে থেকে 11ই মে পর্যন্ত তীব্র গরম এবং তাপপ্রবাহের কারণে স্নাতক ও স্নাতকোত্তরের পঠন পাঠন আপাতত বন্ধ রাখা হচ্ছে। বিশ্ববিদ্যালয়ের অন্তর্ভুক্ত সমস্ত কলেজেও ক্লাস সাময়িকভাবে বন্ধ থাকবে। ইতিমধ্যে নির্দেশিকা পাঠানো হয়েছে বিশ্ববিদ্যালয়ের আওতাধীন কলেজগুলিতে। কলেজগুলি খোলার পরে অতিরিক্ত ক্লাস নিয়ে পঠন পাঠন সম্পন্ন করা হবে বলেও জানিয়েছে কর্তৃপক্ষ। পশ্চিমবঙ্গে আপাতত আবহাওয়ার পরিবর্তন না হলেও রবিবার হালকা মাঝারি বৃষ্টির পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর। সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায় ও নাজিয়া রহমানের রিপোর্ট, RPLUS news, Kolkata.